আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বাংলাদেশের 64 জেলার বেকার ভাই বোনদের জন্য একটি দারুণ সুখবর। আপনারা যারা গার্মেন্টসের চাকরি খুঁজছেন এবং গার্মেন্টসের চাকরি করতে ইচ্ছুক, তারা মোহাম্মদ আলী গার্মেন্টস ট্রেনিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। এখানে যে সকল মেশিনের কাজ শেখানো হয় তা হলো autoplane machine, two needle, কানচাই, fit of the overlock এবং ফ্যাটলক। এখানে sewing iron man, sewing supervisor, sewing কোয়ালিটির প্রশিক্ষণ দেওয়া হয় এবং গার্মেন্টস ভিসায় বিদেশে যাওয়ার জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। মোহাম্মদ আলী গার্মেন্টস ট্রেনিং সেন্টারে কাজ শেখানোর 10 থেকে 15 দিনের মধ্যে চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়। দূর দূরান্ত ভাই বোনদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। তাই আর নয় দেরি, এখনই যোগাযোগ করুন মোহাম্মদ আলী গার্মেন্টস ট্রেনিং সেন্টারে। যোগাযোগের ঠিকানা হাজীবাজার শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, বাগবাড়ি, হেমায়েতপুর, সাভার, ঢাকা।
ব্যাক you বলতে বা ব্যাক you. এটা না, এটা এই করো, এই দেবো, এই হাতটা রাখতে দেবো। আর এটা মনে হচ্ছে এই পিঠে ধরে ফালাও, দুই স্টিচ করো, দুই স্টিচ, দুই স্টিচ চালাও, এভাবে ধরবা, দুই স্টিচ দিবা, পিঠে ধরো। এর হাত দেখো, হাত করে দুই স্টিচ চালাও, চালাও তুমি, দুই স্টিচ। এরপরে হাত নিতে, বুঝছো?